বন্ধুরা, প্রথমে ভিডিও দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's go.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যেমন তেমন জিনিসগুলো সেই
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
বাউলের পাশাপাশি এই ফালতুদের একটু সাইজ করতে হবে। পাবলিকের জন্য কাস্টমার সার্ভিস
শয়তানের।
অ্যাওয়ার্ড পাওয়ার জন্য সামনের ফাঁকা জায়গাটাই যথেষ্ট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদের কাজই মানুষকে বাগান বাড়ি দেখানো, দেখার আর কিছু বাকি রইল না।
নেক্সট। মিলে আজকে এই কুমিরটা খাবো, ওই দিন তো খেতে পারলাম না। তুই কোন পিসটা খেতে চাস এখানকার? পা, হাত, মাথা?
আগে একটা প্যান্ট কিনে দেই। দুজনের অনেক কষ্ট হয়েছে, এখন তারা কুমির খেয়ে শক্তি যোগাবে পরবর্তী বারের জন্য। এসব খাইয়ে কাজ হইবে না, তোর মেশিন পুঁটি মাছের মতোই থাকবে। ওরা হাফ প্যান্টটা খুলে নিয়ে যাইতে যেই বাল পড়ছে ওইটা না পড়লেও সুন্দর লাগতো।
শয়তানের।
তুই যত হট ম্যানিয়ে ঘুরিস না কেন, বাস্তবে তুই এটা লেসবো। ভাই, কুমিরটা না খেয়ে সেই টাকা দিয়ে ওনাকে একটা প্যান্ট কিনে দেন। ভাবছিলাম বিদেশে যাব, কিন্তু বিদেশে গেলে দেখে হাফ প্যান্ট পরান লাগে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিদেশে গেলে হাফ প্যান্ট পরে নিজেকে ফরেনার ভাবে, সেদায় কি।
নেক্সট।
আমরা শুধু কাপড় উঁচু করতে পারলে হইলো, এটাই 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 তারা আর্টিস্ট, তারাই আর্টিস্ট। আমরা কাপড় উঁচু করতে পারবো না, দরকার নেই ভাই আমার আর্টিস্ট হওয়ার। এই মিডিয়া এই জন্য ধ্বংস হয়ে যাইতেছে, এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক মেয়ে যারা প্রতিভা আছে তারা আসতেছে দুই দিনের দিন নতুন, মানে একটা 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 সাইড ক্যারেক্টার আর্টিস্ট, তারে এমন হইতেছে রাতের বেলা সারা মানে ডিরেক্টর প্রডিউসার সারাদিন একটা কাজ করে যাওয়ার সময় পেমেন্টও দিতেছে না। কারণ কি, সে মেয়েটা অসহায়, সে কাউকে বলতে পারতেছে না। কেন ভাই এগুলো কেন?
হুজুরের গায়ে ল্যাংটা হতেই আসছো, তবে এত বক বক কেন? কদিন পরে টাকার নিচে নৃত্য শুবে, এটাই বাস্তবতা। আপনি তো কাপড় অলমোস্ট উঁচু করেই আছেন, কেউ একজন ওনার সামনে একটু আয়না ধরেন। ডিরেক্টর আর প্রডিউসার রাতভর তাদের কাছে টাকা থাকার পর টাকা দেয়নি, এটাই বাস্তব সত্য।
শয়তানের।
কাপড় খুলতে না পারলে মিডিয়া আসছিস কেন?
কয়বার খুলছো কাপড় জানাবে, কি কি দেখাইছো তার ছবি দিও।
देख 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 देख, कमीना कैसे चुप हो गया, बोलती बंद हो गई।